ঢাকা সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া আবারও আলোচনা এসেছেন তিনি এবার ঝড় তুলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা সেকেন্ডের একটি রিলস ভিডিওর মাধ্যমে এই ভিডিওতে তার আবেদনময় উপস্থিতি নেটিজেনদের মন কেড়েছে ভিডিওতে নুসরাত ফারিয়াকে দেখা গেছে সোনালী রঙের ঝলমলে পোশাকে কারি চুল গভীর চোখের চাহনি হাতে থাকা গোলাপ যেন তার সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে প্রকাশের পরপরে রিলসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে এবং নেটিজেনদের উষ্ণ মন্তব্যে ভরে যায় ঘর শালা সুলতানা নামের একজন নেটিজেন ফারিয়ার রূপে মুগ্ধ হয়ে তাকে অভিনেত্রী হান্দে অ্যারচেলের সঙ্গে তুলনা করে লিখেছেন হঠাৎ করে যেন তুর্কি অভিনেত্রী হান্দে অ্যারচেলের মতো দেখতে লাগছে আরেকজন মন্তব্য করেছেন তোমাকে দেখতে সত্যিই অসাধারণ সুন্দর ও দারুণ আকর্ষণীয় লাগছে জসীম হক নামের একজন মুগ্ধ ভক্ত ফারিকে সত্যিকারের রানীর সঙ্গে তুলনা করে লিখেছেন তুমি এত সুন্দর যেন এক সত্যিকারের রানীর মতো আমি তোমাকে সত্যি খুব পছন্দ করি কেন পছন্দ করি সেটা জানি না শুধু জানি তোমাকে দেখলেই মন ভরে যায় হাঁটি হাঁটি পা করে একজন আর্যে থেকে আজকের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া এছাড়াও নামের আগে রয়েছে জনপ্রিয় উপস্থাপক তকমা দু হাজার পনেরো সালে যৌথ প্রযোজনার সিনেমা আশিকি দিয়ে সিনেমায় অভিষেক তার বিনোদন ডেস্ক স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ